যখন আমরা ভালো সৎকর্ম করেও দুঃখ পাই, অপরদিকে কেউ খারাপ বা দুষ্কর্ম করেও সুখে শান্তিতে থাকে, তখন আমাদের মন বিচলিত হয়ে ওঠে আর এই চিন্তায় বসে যে তাহলে ভালো বা সৎ হয়ে কি লাভ, কি পেলাম আমরা ভালো আর সৎ হয়ে, ঠিক কি না? তাহলে শুনুন ভগবান শ্রীকৃষ্ণ কি বলেন। শ্রীকৃষ্ণ বলেন, আপাত দৃষ্টিতে দেখলে এটা মনে হতেই পারে যে ভালো বা সৎ মানুষেরই কষ্ট বেশি, কিন্তু দুরাত্মা বা দুষ্কর্ম করা লোকের কি ভোগ করতে হয় সেটাও দেখুন। যে বা যারা খারাপ বা অধর্ম করে তাদের মন সর্বদা চঞ্চল থাকে, তাদের মনে সর্বদা দুশ্চিন্তা বাস করে, নতুন নতুন সমস্যা উৎপন্ন হয় তাদের মস্তিষ্কে, অবিশ্বাস, অনিশ্চয়তা সারা জীবন তাদের পিছু করে। প্রেম, ভালোবাসা, পরিবার সব কিছুই থাকে তাদের ধরাছোঁয়ার বাইরে। একে কি সুখ বলে? এইভাবে কি সত্যিই সুখে থাকা যায়? অথচ যে বা যারা ধর্মের পথে চলে, সৎ কর্ম করে, সৎ চরিত্রের হয়, তাদের হৃদয় সর্বদা শান্ত থাকে। পরিস্থিতি কখনো তাদের সুখের পথে বাধা হয়ে দাঁড়ায় না। সমাজে তাদের সম্মান আর মনেতে তাদের শান্তি সর্বদা অক্ষত থাকে। সর্বদা মনে রাখবেন, ভালো ব্যবহার সুখের পথ দেখায় না, ভালো ব্যবহার নিজেই সুখ দেয়। অন্যদিকে দুর্ব্যবহার দুঃখের পথ দেখায় না, দুর্ব্যবহার অধর্ম সেই মুহূর্তে দুঃখের জন্ম দেয়। ধর্ম থেকে সুখ পাওয়া যায় না, ধর্ম স্বয়ং সুখ। তাই ধর্মের পথে চলুন, সুখ আপনার সঙ্গ কখনো ছাড়বে না। বন্ধুরা, তাই সৎ থাকুন, সৎ কর্ম করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দের সঙ্গে বলুন রাধে রাধে। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। নমস্কার।